সুতরাং চুপ্পু দারুণ কাজটা করেছেন, যাকে বলে একেবারে তুরুপের তাস। উনি খেলা দেখিয়ে দিয়েছেন, উনি কি করতে পারেন দেখিয়ে দিলেন। পারলে ঠেকা। চুপ্পু স্যার যা খেলটা দিলেন না স্যার, ওয়াকার স্যার যা খেলটা দিলেন না স্যার, সুপার।
bangladesh এর রাজনীতি যখন ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল নিয়ে সরগরম, তখনই বড় একটা বোমা ফাটালেন দেশটির রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। 16 মাস ধরে মুখ বুজে সহ্য করে রাষ্ট্রপতি শেষ পর্যন্ত মুখ খুললেন শেখ হাসিনার সাথে রাষ্ট্রপতির যোগাযোগ আছে কিনা।
যে কোনো সময় পরিস্থিতি এত ভয়াবহ অবস্থা ধারণ করবে যে ডক্টর ইউনূস আর্মির হাতে বা রাষ্ট্রপতির হাতে ক্ষমতা দিয়ে চলে যেতে পারেন। এবং ডিসেম্বরে এই নির্বাচন তফসিল ঘোষণার পর পরিস্থিতির বাস্তবতায় এমনও হয়ে যেতে পারে, লাস্ট উইক অফ ডিসেম্বর আমাদের নেত্রীও দেশে ফিরতে পারেন এবং ডক্টর ইউনূস bangladesh থেকে চলেও যেতে পারেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বক্তব্য নানান ইস্যুতে, সেখানে আমূল পরিবর্তন, তার উল্টো সুর এখন আমরা শুনতে পাচ্ছি। অতএব এই তফসিলও যে পেছাবে না তার কি কোনো নিশ্চয়তা আছে? অভ্যন্তরীণ আন্তর্জাতিক যে খেলা চলছে নানান সমীকরণের মধ্য দিয়ে, আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে কিনা নির্বাচনে, সেই প্রশ্নটি এখনো সামনে বড় হয়ে রয়েছে। এই সব কিছু মিলিয়ে
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু সাহসী শিক্ষার্থী তারা নীরব থাকতে পারে না, তারা ঠিকই পলাতক দুই ছানার কুশপুত্তলিকা দাহ করে নীরব প্রতিবাদ জানিয়েছে। এই প্রতিবাদ কিন্তু স্বাভাবিকভাবে দেখলে হবে না, এটা একটা বিশাল প্রতিবাদ। এই অবস্থায়
দর্শক, দেশ প্রবাস ধরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। দর্শক, টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ। দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি।
কোনো সময় পরিস্থিতি এত ভয়াবহ অবস্থা ধারণ করবে যে ডক্টর ইউনূস হয়তো আর্মির হাতে বা রাষ্ট্রপতির হাতে ক্ষমতা দিয়ে চলে যেতে পারেন। ইলেকশন কমিশনার মাসুদ সাহেব ঘোষণা দিয়েছে, তফসিল ঘোষণার পর যদি রাজনৈতিক দলগুলো মারামারি, গোলমাল, গন্ডগোল করে তাহলে নির্বাচন স্থগিত করে দেওয়া হবে। তার মানে বলেই দিল যে এই নির্বাচন ফেব্রুয়ারিতে যে হবে এটা নিশ্চিত নয়। আলটিমেটলি এই নির্বাচন হতে দেবে না আওয়ামী লীগ, কারণ আওয়ামী লীগকে বাদ দিয়ে দেশে নির্বাচন হবে না। এবং ডিসেম্বরে এই নির্বাচন তফসিল ঘোষণার পর পরিস্থিতির বাস্তবতায় এমনও হয়ে যেতে পারে, লাস্ট উইক অফ ডিসেম্বর আমাদের নেত্রীও দেশে ফিরতে পারেন এবং ডক্টর ইউনূস bangladesh থেকে চলেও যেতে পারেন। বলা হচ্ছে ক্লিন ইমেজের আওয়ামী লীগ প্রার্থীরা নির্বাচন করতে পারবে, কিন্তু এখনও আমাদের দলের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেনি। তো এসব বিষয়গুলো নিয়ে অনেক কিছুই এই সরকার চ্যালেঞ্জের মুখে পড়ে যাচ্ছে।
আপনারা জানেন পুতিন, ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট ভারত সফরের সময় আমাদের নেত্রীর সাথে বৈঠক হয়েছে এবং ভারত সরকারের সাথে বৈঠক হয়েছে। সেখান থেকে বাংলাদেশের নির্বাচন সম্পর্কে একটি সিদ্ধান্ত হয়েছে ভারত এবং রাশিয়ার মধ্যে। এর মধ্যে যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে যে প্রতিরক্ষা বিষয়ক চুক্তি হয়েছে, সেখানে ভারতের সাথে যে সব চুক্তির মধ্যে আছে এর ভিতরে bangladesh একটা ফ্যাক্টর। এর মধ্যে বাংলাদেশের নির্বাচন এবং সরকার পরিবর্তনের বিষয় নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে ভারত সরকারের সিদ্ধান্ত হয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মাঝে ভারতের সাথে সম্পর্ক ট্যারিফ ট্যাক্স নিয়ে একটা গোলমাল বেঁধে গেছিল, কিন্তু সেটা কেটে উঠেছে। তারা চিন্তা করছে যে চীন একটা বড় শক্তি, bangladesh একটা ছোট্ট দেশ। বাংলাদেশের বিষয়টা তারা ছেড়ে দিতে চাচ্ছে, ভারতের হাতে ছেড়ে দিয়েছে। কারণ বাংলাদেশের ছোট্ট একটা ফ্যাক্টরের জন্য চীনকে তারা মাথাচাড়া দিয়ে উঠতে দেবে না, এটা আমেরিকার জন্য বিরাট ক্ষতি হবে। এই জন্যে বাংলাদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব ভারতের উপর ছেড়ে দিয়েছে। ভ্লাদিমির পুতিন চলে যাওয়ার পর ভারত সফরে এসেছেন পল কাপুর সহ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা যুক্তরাষ্ট্র সরকারের। পল কাপুর আছেন জন লু যে পদে ছিলেন দক্ষিণ এশিয়ার এই বিষয়ের পররাষ্ট্রমন্ত্রী পদে, এখানে এখন পল কাপুর দায়িত্বে। তিনি ভারত সফর করছেন যুক্তরাষ্ট্র সরকারের অত্যন্ত প্রভাবশালী নেতৃবৃন্দকে নিয়ে, যারা এই সাউথ এশিয়ান জোনের রাজনীতিকে দেখভাল করবেন। তারা বাংলাদেশে আসবেন কাল বা পরশু যে কোনো সময়। তারা এসে যুক্তরাষ্ট্র সরকারের অবস্থান পরিষ্কার করবেন bangladesh সরকারের সাথে। এতে যা মনে হচ্ছে নির্বাচন নিয়ে একটি টাগ অফ ওয়ারের পরিস্থিতির দিকে যাবে। এবং আপনারা জানেন ইলেকশন কমিশনার মাসুদ সাহেব ঘোষণা দিয়েছে, তফসিল ঘোষণার পর যদি রাজনৈতিক দলগুলো মারামারি গোলমাল গন্ডগোল করে তাহলে নির্বাচন স্থগিত করে দেওয়া হবে। তার মানে বলেই দিল যে এই নির্বাচন ফেব্রুয়ারিতে যে হবে এটা নিশ্চিত নয়। আলটিমেটলি এই নির্বাচন হতে দেবে না আওয়ামী লীগ, কারণ আওয়ামী লীগকে বাদ দিয়ে দেশে নির্বাচন হবে না। তো সেই সব বাস্তবতার ক্ষেত্রে হয় আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে, না হলে এই নির্বাচন হবে না। তা সেরকম জায়গায় যাওয়ার জন্যে 11 তারিখ তফসিল ঘোষণার পর সন্ধ্যায় সারা বাংলাদেশে আপনার মশাল মিছিল ঘোষণা করা হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে, এবং 12 তারিখে জুম্মার পরে বিক্ষোভ মিছিল করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং 13 তারিখ সারা বাংলাদেশে লকডাউন ডাক দিয়েছে আওয়ামী লীগ। এর সাথে সাথে অন্যান্য দলগুলো তারাও মাঠে থাকবে। আর এদিক তো বিজয়ের মাস এসে গেছে, বিজয় দিবসে কুচকাওয়াজ করবে না এই সরকার, সেগুলোতে অনেকে অখুশি। সব কিছু মিলায় একটি টাগ অফ ওয়ারের মতো পরিবেশ চলবে পুরা ডিসেম্বর মাসে। এবং ডিসেম্বরে এই নির্বাচন তফসিল ঘোষণার পর পরিস্থিতির বাস্তবতায় এমনও হয়ে যেতে পারে লাস্ট উইক অফ ডিসেম্বর আমাদের নেত্রীও দেশে ফিরতে পারেন এবং ডক্টর ইউনূস bangladesh থেকে চলেও যেতে পারেন। এমন পরিস্থিতি হতে পারে বলে অনেকে বলাবলি করছেন। ওদিকে তারেক জিয়া এখনও ভোটার তালিকায় তার নাম নেই। জামাত দেখা করেছে নির্বাচন কমিশনের সাথে, তারা অনুরোধ করেছে এত অল্প সময়ের ভিতরে তারেক জিয়া যেন ভোটার হতে না পারে, সেই অনুরোধ তারা রেখে এসেছেন। তা সব কিছু মিলায় মনে করা হচ্ছে যে এই তফসিল ঘোষণার পর 15 ডিসেম্বরের মধ্যে হয়তো তারেক রহমান bangladesh-এ ফিরবেন এবং সম্ভবত 16 ডিসেম্বর বেগম খালেদা জিয়ার মৃত্যুর তারিখ ঘোষণা হতে পারে তাদের দলের পক্ষ থেকে। এগুলো শোনা যাচ্ছে। তো কি হবে দেখা যাক। তবে যা মনে হচ্ছে এই মাসের শেষের দিকে যে কোনো সময় পরিস্থিতি এত ভয়াবহ অবস্থা ধারণ করবে যে ডক্টর ইউনূস হয়তো আর্মির হাতে বা রাষ্ট্রপতির হাতে ক্ষমতা দিয়ে চলে যেতে পারেন। এরকমই সবাই বলাবলি করছে। এখন দেখার বিষয় যে আগামী কয়েকদিনের ভিতরে bangladesh-এ কি কি ঘটে। এর ভিতরে দুজন ছাত্র উপদেষ্টা তারা পদত্যাগ করেছেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম, তারা পদত্যাগ করেছেন। এই আর বাকিরা অনেকে দেশের বাইরে চলে যেতে চাচ্ছেন উপদেষ্টা পরিষদের মধ্যে, সেগুলো অনেকে আলোচনা করছেন। সরকার খুব একটা ভালো পরিস্থিতিতে নেই। ভারতের চাপ রয়েছে, আমেরিকার চাপ রয়েছে, রাশিয়ার চাপ রয়েছে, ইউরোপিয়ান চাপ রয়েছে। আর ওদিকে বিএনপির সাথে তো জামাতের গোলমাল বেশ জমে উঠছে। এখন দেখার বিষয় আগামী নির্বাচনের বিষয়ে বিএনপি নেতারা বলছেন আওয়ামী লীগ চাইলে আমাদের সাথে জোট গঠন করতে পারে, আওয়ামী লীগের ক্লিন ইমেজ যারা প্রার্থী তারা আমাদের সাথে নির্বাচন করতে পারে, ইত্যাদি ইত্যাদি। আমাদের নেত্রী সব অবজার্ভ করছেন এবং নেত্রীর কাছ থেকে সিদ্ধান্ত আসবে, যে সিদ্ধান্ত আসবে আওয়ামী লীগের নেতাকর্মীরা সেটাই মেনে চলবে। প্রিয় দেশবাসী, এ দেশটা আমার আপনার সবার, আসুন সবাই মিলে দেশটাকে রক্ষা করি।
breaking news, রাষ্ট্রপতি চুপ্পু উনি পদত্যাগ করতে চান। রয়টারের সাথে এক সাক্ষাৎকারে উনি বলেছেন যে উনি বর্তমান সরকারের অধীনে উনি এম্বারেস বোধ করছেন, কারণ ওনার ছবিটা ছড়িয়ে দেওয়া হয়েছে ইত্যাদি বিভিন্ন কারণে উনি বর্তমানে এম্বারেস বোধ করছেন, উনি পদত্যাগ করতে চান। যখন রাষ্ট্রপতি বলবেন যে আমি পদত্যাগ করতে চাই, সেখানেই রাষ্ট্রপতির কমিটমেন্টের প্রশ্ন আসে এবং সেই লেস কমিটমেন্টের রাষ্ট্রপতিকে তো আর ক্ষমতা রাখা যায় না। তবে বর্তমান সাংবিধানিক ক্রাইসিস দেখা দিচ্ছে, তাই না? এবং সাংবিধানিক ক্রাইসিস দেখা দেওয়ার সাথে সাথে তিনজন মূলত সরকারকে টিকিয়ে রাখতে চাচ্ছেন, আদিলুর রহমান, রেজওয়ানা এবং আসিফ নজরুল। কারণ এরা জানে এই সরকার পতন হলে <laughs> এরা বিপদে পড়তে পারে, কারণ এরা অনেক কিছু করেছে যেগুলো আসলে অসাংবিধানিক এবং যেগুলো আসলে আমাদের নৈতিকতার বিরোধী। তাই এই সব কিছু মিলিয়ে বর্তমানে একটি বিরাট ক্রাইসিস দেখা দিয়েছে। এটা হচ্ছে breaking news. কিন্তু এখানে খুব একটা অবাক আমি হইনি। আমি আপনাদেরকে বলেছিলাম যে বর্তমান সরকারের অধীনে নির্বাচন হওয়া প্রায় অসম্ভব। আমি বলেছিলাম যে কিনা সেনাবাহিনীর প্রধান ওয়াকারের উচিত ক্ষমতা গ্রহণ করা এবং নির্বাচনটি দ্রুত দিয়ে দেয়া, আবার এরশাদের মতো যেন প্রলম্বিত না করেন। আমি বলেছি যে বর্তমান সরকারের অধীনে কোনোভাবে নির্বাচন হবে না, হতে যাচ্ছে না। ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কোনো চান্সই আর রইল না, কারণ আপনারা জানেন 29 তারিখে হচ্ছে লাস্ট ডেট সেখানে কিনা আপনার নমিনেশন সাবমিট করার, কিন্তু তারেক রহমান দেশে আসেনি, আসার কোনো চান্স আমি দেখি না। খালেদা জিয়ার মৃত্যু ঘোষণা অচিরেই আসবে।
এবং তারেক রহমানের ইমেজ অলরেডি যা ছিল তারও 12টা বেজেছে। তারেকের কোনো ন্যাশনাল আইডিও নাই, অর্থাৎ এনআইডিও নাই, তার নিজের পাসপোর্টও নাকি তার কাছে নাই, এবং ব্রিটিশ পাসপোর্ট তার আছে আমরা মোটামুটি নিশ্চিত। এসব কিছু মিলে তারেক বাংলাদেশে আসবে, এনআইডি নিবে, নির্বাচনপত্র সে নমিনেশন দাখিল করবে, সব কিছু মিলে তারেক রহমানের নির্বাচনে অংশ নেওয়া এখন বর্তমানে ফেব্রুয়ারি নির্বাচন সামনে রেখে 29 তারিখ হিসাব করে যা ডিসেম্বরের প্রায় অসম্ভব। সব কিছু মিলে বিএনপিও একটা বিতিকিচ্ছির অবস্থা পড়বে বিএনপির সামনে, কারণ বিএনপি খালেদা জিয়ার মৃত্যুর পর পর তারেক রহমান যেখানে আসছে না, আসতে পারছে না, আসতে চাইছে না, সবকিছু মিলে বিএনপির ভিতরে ফাটল দেখা দিবে। যে ফাটলের কথা আপনাদেরকে আমি কয়েক মাস আগে বলেছিলাম যে বিএনপি ফাটল ধরবে এবং ধরে গেছে। আমার প্রতিটি কথাই ফলে গেল, প্রতিটি কথাই আমার ফলে গেল, ফললো না। সুতরাং চুপ্পু দারুণ কাজটা করেছেন, যাকে বলে একেবারে তুরুপের তাস। উনি খেলা দেখিয়ে দিয়েছেন, উনি কি করতে পারেন দেখিয়ে দিলেন, পারলে ঠেকা। বর্তমানে অনেকে বলতে পারেন যে ওয়াকার ক্ষমতা নেবেন না, ওয়াকারের জায়গায় অন্য কেউ ক্ষমতা নেবেন, তার পরবর্তীতে জাহাঙ্গীর টাঙ্গীর যারা আছে তারা নেবেন। আসল কথা সত্য না, ওয়াকারই ক্ষমতা নেওয়া উচিত এবং এছাড়া বর্তমান সাংবিধানিক ক্রাইসিস থেকে বের হওয়ার কোনো উপায় নেই। ওয়াকার আমাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, উনি বলেছেন ওনার উপরে বিশ্বাস রাখতে, ওনার উপরে বিশ্বাস রেখেছি, তাহলে উনি এখন ক্ষমতা নিয়ে বর্তমান নির্বাচনের দিকে এগিয়ে যান এবং অল ইনক্লুসিভ নির্বাচন হতে হবে বাংলাদেশে। যারা অন্যায় করেছে বা যারা বিচারাধীন, ওকে, তাদেরকে সাইডে রাখেন। আপনি আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবেন না, আবার বিএনপিও কি করবে বুঝতে পারছি না, রাজাকারদেরকে আপনার ক্ষমতায় বসাবেন, এনসিপিকে ক্ষমতায় বসাবেন, এই চাংড়া পোলাপানদের ক্ষমতায় বসাবেন, আমরা মানবো না, মানতে রাজি না, দেশে কেউ মানবে না। সুতরাং দেশে শান্তি আসুক, বহুদলীয় গণতন্ত্র আসুক, সবাই নির্বাচন করুক, এটার জন্য একটু টাইম নেন, ওয়াকার সাহেব একটু টাইম নেক। কিন্তু বর্তমান সরকারের যে নির্বাচন হচ্ছে না, আর কোনো বোধহয় সন্দেহ থাকলো না। এবং সামনে যে ফেব্রুয়ারি নির্বাচনটা পিছিয়ে যাবে, এ কথা তো আমার সত্যি হয়ে গেল, কি হলো না? তবে ওয়াকার যে একটা খেল দেখালেন ভাই, ওহ দুর্দান্ত, দুর্দান্ত খেল দেখিয়েছেন ওয়াকার, সরি চুপ্পু। ওয়াকারও দেখালেন, চুপ্পুও দেখালেন, কারণ ওয়াকার জানতেন এটা হবে, তাই না? সুতরাং ওয়াকার চুপ্পু শেষ পর্যন্ত খেল দেখালেন আমাদের। এবং এই ক্ষেত্রে ভারতের একটি ভূমিকা আছে, কারণ ভারত বাংলাদেশে এমন কোনো নির্বাচন মেনে নেবে না যে নির্বাচনে তাদের কোনো বন্ধু থাকবে না। আপনারা মানেন বা না মানেন, আমি মানি বা না মানি, বা ভারত আমাদের, আপনি বলতে পারেন ভারত আমাদের বন্ধু রাষ্ট্র না, বলতে পারেন, কিন্তু আমাদের প্রতিবেশী ভারত, ভারতের কোনো ইন্টারেস্ট থাকবে না আমাদের নির্বাচনে, এটা হয় না। কারণ বাংলাদেশ জন্মের পেছনে ভারতের একটি ভূমিকা ছিল, আমাদেরকে স্বাধীনতার যুদ্ধে ওনারা হেল্প করেছিলেন। তাই বাংলাদেশকে পাকিস্তানের মতো একটা রাষ্ট্র, একটি সন্ত্রাসী রাষ্ট্র আমাদের সব বিষয়ে দখলদারিত্ব দেখাবে, এবং বাংলাদেশে আমরা চাই না ভারত দাদাগিরি করুক, কিন্তু অ্যাট the same time ভারতের ইন্টারেস্ট থাকতে হবে, থাকবে। এবং সেখানে পার্লামেন্টে তারেক রহমান বসবে, প্রধানমন্ত্রী হবে, বিএনপি জামাতের সঙ্গে এতদিন বন্ধুত্ব করেছে, এখন বিএনপি ক্ষমতা দেশ চালাবে, আর বিরোধী দল হবে জামাত। ভারত কশ্চিনকালেও মেনে নেবে না, এটা হতে পারে না। বাংলাদেশের বিরোধী দল কখনো জামাত হতে পারবে না। বাংলাদেশ সেকুলার দেশ, এখানে ধর্ম সবার, আমরা সবার সমঅধিকার কায়েম করবো। এই জন্য 1971 সালে আমাদের পূর্বপুরুষরা যুদ্ধ করেছিলেন এবং আমরা এখন অতন্ত্র প্রহরী হিসেবে দাঁড়িয়ে আছি। তাই ৭১ চেতনা আমরা মরতে দেব না।
চুপ্পু স্যার যা খেলটা দিলেন না স্যার, ওয়াকার স্যার যা খেলটা দিলেন না স্যার, সুপার।
আমরা কত বড় অকৃতজ্ঞ জাতি, যে জাতির স্বাধীনতার ইতিহাসকে মিথ্যা প্রমাণ করার জন্য দিন রাত চেষ্টা করি। আমরা কতটা অকৃতজ্ঞ জাতি, যে জাতির স্বাধীনতার প্রতিটি পরতে পরতে অসংখ্য ত্যাগ তিতিক্ষা জড়িয়ে আছে, সেই সব কিছুকে আমরা অস্বীকার করছি। স্বাধীনতার 54 বছর পর এসে যখন সেই ৭১-এর রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধারা দেখতে পাচ্ছে স্বাধীন bangladesh এ মুক্তিযুদ্ধকে অসম্মান করা হচ্ছে, জাতির পিতাকে অপমান করা হচ্ছে, মুক্তিযুদ্ধের সকল ইতিহাস ঐতিহ্য সংস্কৃতি ভেঙে ফেলা হচ্ছে, দুমড়ে মুচড়ে ধ্বংস করে দেওয়া হচ্ছে, এত বছর পর এসে মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দেওয়া হচ্ছে, এত বছর পর এসে মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা, সম্ভ্রম হারা নারীর সংখ্যা, মা বোনদের সংখ্যা মিথ্যা প্রমাণ করার একটা আপ্রাণ চেষ্টা চালানো হচ্ছে। এত বছর পর এসে bangladesh থেকে মুক্তিযুদ্ধের পুরো ইতিহাসটা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সেই ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ, এর প্রত্যেকটা লড়াই সংগ্রামে বাঙালির যে ত্যাগ, তিতিক্ষা, রক্ত, শ্রম, ঘাম সবকিছুকে মিথ্যে প্রমাণ করার জন্য একটা শ্রেণী এই সরকারের প্রত্যক্ষ তত্ত্বাবধানে সর্বোচ্চ তৎপর হয়ে উঠে পড়ে লেগেছে। দুই বিদেশ পলাতক ইউটিউবার ইলিয়াস এবং পিনাকি, দুইটা বিহারি রাজাকার পল্লীর পতিতা পল্লীর পতিতার দুই সন্তান আপ্রাণ চেষ্টা করছে bangladesh এ মুক্তিযুদ্ধের ইতিহাসকে ভুল প্রমাণ করার, bangladesh এর মুক্তিযুদ্ধের ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার, bangladesh এর মুক্তিযুদ্ধের ইতিহাসকে মিথ্যা প্রমাণ করার, bangladesh এর মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করার। এবং তাদের সেই চেষ্টার মধ্যে আগুনের মধ্যে যেমন ঘি ঢেলে দিয়ে আগুনকে অনেক বাড়িয়ে দেওয়া হয়, ঠিক তেমনিভাবে একটা bangladesh এর বিশেষ শ্রেণী আছে যাদেরকে আমরা পায়ুযোদ্ধা বলি, মাদ্রাসার যারা বলাৎকার করে, যারা কওমি মাদ্রাসা, দাখিল মাদ্রাসা, হোয়াটএভার পড়াশোনা করে, এই অন্ধ, এই ধর্মান্ধ গোষ্ঠী পিনাকি এবং ইলিয়াসকে সর্বোচ্চ সমর্থন দিয়ে যাচ্ছে। পিনাকি এবং ইলিয়াসের ভিডিও শেয়ার করা, ভিউ, লাইক, কমেন্টস সব কিছু করে যাচ্ছে এই ধর্মান্ধ গোষ্ঠী। এখানে প্রগতিশীল মানুষ নেই সেটা আমি বলবো না, তবে তাদের সংখ্যাটা অতি নগণ্য। এখানে প্রত্যেকে ধর্মান্ধ, উগ্রবাদী, মৌলবাদী এবং চরমপন্থী টাইপের মানুষজন, যারা কিনা bangladesh এর স্বাধীনতাকে বিশ্বাস করে না। জামায়াত ইসলাম সহ ইসলামের যতগুলো দল আছে, ইসলামিক দল যতগুলো আছে bangladesh এ, প্রত্যেকটা দল তাদের সমমনা যারা আছে সবাই ইলিয়াস এবং পিনাকিকে তাদের নায়েবে আমির মনে করে, তাদের গুরু মনে করে, তাদের ধর্মীয় শিক্ষক মনে করে, সবকিছু বিলিভ করেন। ইলিয়াস যদি আজকে বলে যে অমুক নবী, মামুনুল হককে নবী ঘোষণা করা হয়েছে, bangladesh এর তৌহিদি জনতা, ধর্মান্ধ গোষ্ঠী, এরা অকপটে মামুনুল হককে নবী হিসেবে স্বীকৃতি দেবে। পিনাকি যদি বলে আজকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এই জামানার নবী, নিঃসন্দেহে এই ধর্মান্ধ গোষ্ঠী জামাতের আমিরকে নবী হিসেবে ঘোষণা দিয়ে ফেলবে, নবী হিসেবে সম্মান শুরু করে দেবে। এটা ধর্মান্ধ গোষ্ঠীর একটা চারিত্রিক স্বভাব। তারা আসলে সত্যিটা কখনো বুঝতে চায় না। আসলে স্বাধীনতা বিশ্বাস না করলে, সার্বভৌমত্বে বিশ্বাস না করলে তাদের মধ্যে এই ধরনের দেশপ্রেম আসবে না, এটা খুব স্বাভাবিক। এই ধর্মান্ধ গোষ্ঠীকে ব্যবহার করে ইলিয়াস এবং পিনাকি চমৎকারভাবে তাদের ভিউয়ের ব্যবসা চালিয়ে যাচ্ছে। কি ধর্মান্ধ গোষ্ঠী! মাঝে মধ্যে অবাক হই আর ভাবি, পৃথিবীতে bangladesh একমাত্র রাষ্ট্র যেখানে ধর্মান্ধতার চাষাবাদ খুব চমৎকারভাবে স্বল্প মূল্যে করা যায়, যেখানে আবেগের ব্যবসাকে পুঁজি করে সবকিছু হাতিয়ে নেওয়া যায়। এটা bangladesh বলেই সম্ভব।
পিনাকি এবং ইলিয়াস 5 আগস্টের পর তো তারা বলেই দিয়েছিল এই দেশ তারা চালায়, এদেশের রাষ্ট্রপ্রধান, এদেশের রাষ্ট্রের আইন প্রণেতা থেকে শুরু করে সবাই পিনাকি এবং ইলিয়াসের কথায় উঠে এবং বসে। bangladesh এর বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রত্যেকটা উপদেষ্টার কুকর্মের বিভিন্ন চিত্র ইলিয়াস এবং পিনাকির কাছে আছে, তারা প্রতিনিয়ত তাদেরকে ব্ল্যাকমেইল করছে, এ ধরনের কথা তারা বিভিন্ন সময় বলেছে। ইলিয়াস অনেকবার বলেছে আসিফ নজরুলকে কেন্দ্র করে, এই সরকার তাদের, সমন্বয়কারীরা তাদের, দেশটা তাদের, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় নিশ্চয়ই তাদের। ঢাকা বিশ্ববিদ্যালয় তো এখন বর্তমানে মাদ্রাসায় পরিণত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে কেন তবে পিনাকি এবং ইলিয়াসের কুশপুত্তলিকা দাহ করা হলো? ব্যঙ্গ করে তাদের ছবি দিয়ে মূর্তি বানিয়ে সেখানে আগুন ধরিয়ে কেন তাদেরকে পেটানো হলো? এই বিশ্ববিদ্যালয় তো তাদের, দেশ তো তারা স্বাধীন করেছে। তারা তো সবসময় বলে থাকে bangladesh, নতুন bangladesh, জুলাই, এটা সেটা, হোয়াটএভার। জুলাই চেতনা কোথায় গেল?